আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের বিশেষ ঘোষণা। কুয়েত প্রবাসী বাংলাদেশিরা অনেকেই অবগত রয়েছেন যে দূতাবাসের দ্বিতীয় নম্বর ভবনের একতলায় অবস্থিত 10 নম্বর রুমে যিনি কাউন্সিলর বসেন তার কাছে সাক্ষাতের জন্য অনেক সময় অনেক প্রবাসীরা, বিশেষ করে যাদের পাসপোর্টের তথ্য সংশোধন, পূর্ববর্তী পাসপোর্টের তথ্য গোপন ও একাধিক পাসপোর্ট সচল থাকা এবং পাসপোর্ট ইস্যু ও রি ইস্যু আবেদনের জন্য যাচাই বাছাই করা হয়, তাদেরকেই পাঠানো হয়। এছাড়াও অনলাইনে ই পাসপোর্ট ফর্ম পূরণ করার সময় অনেক আবেদনকারী ই পাসপোর্টের সার্ভারে মেশিন রিডেবল পাসপোর্টের তথ্য খুঁজে পান না। ওই সকল তথ্যের বিষয় ছাড়াও যে সকল প্রবাসী বাংলাদেশিদের ই পাসপোর্ট আবেদনের অ্যাপয়েন্টমেন্ট তারিখ অনেক দূরে থাকে, তবে আকামা লাগানোর জন্য দ্রুত তারিখ প্রয়োজন, সে সকল প্রবাসীরাও এই কক্ষে প্রবেশ করে থাকেন বা তাদের সাক্ষাতের প্রয়োজন হয়। অথচ দেখা যাচ্ছে যে বিভিন্ন সাধারণ কারণ, যেমন পাসপোর্টের সাধারণ তথ্য জানা, এনআইডির তথ্য জানা অথবা সাধারণ ইকামা সংক্রান্ত প্রশ্ন জানতে হলেও একই রুমে অনেকেই যেয়ে থাকেন, যার কারণে যাদের প্রয়োজন রয়েছে তাদেরকে সঠিক সেবা প্রদানে কর্তৃপক্ষ ব্যাহত হচ্ছেন। তাই দূতাবাস হতে প্রকাশ করেছে যে ইকামা সংক্রান্ত সেবা তথ্য জানতে দূতাবাসের ১ নম্বর ভবনের একতলা অবস্থিত ৩ নম্বর কক্ষে যোগাযোগ করবেন। জাতীয় পরিচয়পত্র সেবা জানতে হলে দূতাবাসের ২ নম্বর ভবনের একতলা অবস্থিত ৯ নম্বর কক্ষে যোগাযোগ করবেন। জন্ম নিবন্ধন সংক্রান্ত সেবা সম্পর্কে জানতে দূতাবাসের ১ নম্বর ভবনের একতলায় অবস্থিত অভ্যর্থনা কেন্দ্র ও ২ নং ভবনের বেজমেন্টে অবস্থিত ১৯ নম্বর কক্ষে যোগাযোগ করবেন। পাসপোর্ট সহ অন্যান্য সেবা সংক্রান্ত সাধারণ তথ্য ও পরামর্শের জন্য দূতাবাসের ২ নম্বর ভবনের বেসমেন্টে অবস্থিত তথ্য কেন্দ্রে যোগাযোগ করবেন। এছাড়া যাদের তথ্য সংশোধন, একাধিক পাসপোর্ট সচল থাকা, ইস্যু রিইস্যু আবেদনের তথ্য যাচাই বাছাই সংক্রান্ত জটিলতা থাকবে, শুধুমাত্র তারাই দূতাবাসের ২ নম্বর ভবনের একতলা অবস্থিত ১০ নম্বর কক্ষে যোগাযোগ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সময় সুযোগ বুঝে উত্তর দিয়ে দিব। জানিয়ে দিচ্ছি আভ্যন্তরীণ কিছু আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের residency affairs investigation team Salmiya এলাকায় বিশেষ অভিযান চালিয়ে শ্রম আইন লঙ্ঘনকারী হিসেবে ২৩ জনকে গ্রেফতার করেছে। আটককৃতদের মধ্যে শুধুমাত্র ২০ নম্বর ভিসাধারী রয়েছে ১৯ জন এবং বাকি ৪ জন রয়েছে বেসরকারি অর্থাৎ সন ভিসাধারী। এদের সকলকে বিতরণের জন্য প্রস্তুতি হিসেবে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। অন্যদিকে কুয়েতে খারাপ আবহাওয়া সম্পর্কে আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে যে শুক্রবার পর্যন্ত এ ধরনের আবহাওয়া অব্যাহত থাকবে। প্রচুর পরিমাণ ধুলোবালি উড়তে দেখা যেতে পারে। উত্তর পশ্চিম দিক থেকে আসা বাতাসের গতিবেগ ৬০ কিলোমিটার হতে পারে, ঘন্টাও ছাড়িয়ে যেতে পারে। এই বাতাসের কারণে কিছু এলাকায়, বিশেষ করে উন্মুক্ত মরুভূমি এলাকায় ধুলোঝড় হবে এবং দৃশ্যমানতা হ্রাস পাবে। সমুদ্রের ঢেউ ৬ ফুটেরও উপরে উঠতে পারে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, দিনের বেলা আবহাওয়া গরম এবং আংশিক মেঘলা থাকবে, রাতের বেলা গরম থাকবে। তাপমাত্রা সর্বোচ্চ ৩১ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে।
খারাপ আবহাওয়ার এমতো অবস্থায় যারা গাড়ি চালাবেন সকলেই সতর্কতা অবলম্বন করবেন, ধীরে ধীরে গাড়ি চালাবেন, হেডলাইট ইউজ করবেন এবং শিশু ও প্রবীণ যাদের দীর্ঘমেয়াদী রোগ রয়েছে তারা বাইরে বের হতে মাস্ক সহ অন্যান্য সতর্কতা অবলম্বন করবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।